এসে গেল রাস পূর্ণিমা বা kartikpurnima, আর এই তিথিতেই সৌভাগ্যের চাবিকাঠি মিলবে এই তিন রাশির জাতকদের, জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র। কার্তিক পূর্ণিমার রাত বৈষ্ণবদের কাছে খুব পবিত্র, প্রিয়। এই রাতেই বৃন্দাবনে রাস উৎসবে মেতেছিলেন শ্রীকৃষ্ণ আর তার হ্লাদিনী শক্তি রাধা। ব্রজ থেকে শ্রীকৃষ্ণের যে লীলা শুরু হয়েছিল তা তো এখন সকলের। আবার কার্তিক পূর্ণিমায় দেবী লক্ষ্মী স্বয়ং পৃথিবীতে আসেন বলে জানা যায়। তাই এদিন ভগবান বিষ্ণু আর দেবী লক্ষ্মীর পূজা, গঙ্গা স্নান ও দীপদানের নিয়ম রয়েছে। আবার এই বছর শিববাস যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগে খুলে যাবে তিন রাশির সৌভাগ্যের দরজা। লক্ষ্মীর কৃপায় বৃষরাশি আর্থিকভাবে লাভবান হবেন। মিথুন রাশির রয়েছে পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা। ব্যবসা হোক বা চাকরি, কন্যা রাশির জাতকের আর্থিক লাভ হবেই। গুপ্ত প্রেস মতে kartikpurnima লাগছে 4 নভেম্বর মঙ্গলবার রাত 9টা 22 মিনিটে, আর purnima থাকছে আগামীকাল 5 তারিখ বুধবার সন্ধে 7টা 6 মিনিট অবধি। ভিডিওটা ভালো লাগলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।